ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শীতা। যখন একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, তাকে সালাম দেয়, তার এক হাত ধরে মুসাফা করে, উভয়ের পাপ অনুরূপ পড়ে যায়, ঝরে যায়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। এত সুন্দর ফজিলত। এই মুসাফা সুন্নাতটাকে নষ্ট করার জন্য ইবলিস ছয় সাতটা আমলের জন্ম দিয়েছে, ছয় সাতটা। কেন আপনার লজ্জা হবে না আমাকে বলেন দেখি? আপনি তো সুন্নাতকে হত্যা করছেন। সালাম দিতে হবে এইভাবে, হাত দেন তো, আমি বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফার পর্ব শেষ। কয় মিনিট লাগলো? এত বড় মিথ্যা কথা বললেন, তিরিশ সেকেন্ড লাগলো। হ্যাঁ, মিথ্যা কথা বলে বলে আপনার অভ্যাস হয়ে গেছে। বাংলাদেশের একজন মহিলা বলছিল, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম ফ্রেশ নির্বাচন হয়নি। এই কথা শুনে ইবলিসও হাসতে হাসতে দাঁতগুলো সব বেরিয়ে গেছে, পড়ে গেছে। তে এই সমস্ত লোকের প্রজাই তো আপনারা, তাই না? হ্যাঁ, তার আন্ডারে তো ছিলেন আপনারা, তাই না? হ্যাঁ, এই জন্য মিথ্যা কথা আপনারা কিছু বলবেন না, সে একাই বলবে, প্রভাব পড়ে। একটা প্রবাদ আছে, আরবি প্রবাদ, যেমন প্রজা হয় রাজা আল্লাহ ওই রকমই দেন। কথা বোঝা গেছে? আপনারা ওই রকম, আল্লাহ দিয়েছে ওই রকম, এখন যেরকম আছেন সামনে দিবেন ওই রকম, কোনো টেনশন করবেন না। যে হারামির হারামি, মানুষের মানসিকতা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখনো লজ্জা হয়নি, লজ্জা হওয়ার সম্ভাবনাও নাই। তাহলে তিরিশ সেকেন্ড লাগেনি তো? কথা ঠিক? ঘড়ি ধরেন তো দেখি, বলে দিলেন। আপনি পাঁচ সেকেন্ড বললেন, দেখেন কয় সেকেন্ড হয়েছে বলেন দেখি। খবরদার, আমি বুঝেই বলছি। এই যে এতটুকু মুসাফার সময়টা আপনি দেখেন কত ফজিলত। দেন আর এক হাত দেন, এটা কি হলো? এটা ইবলিসি আমল, এটা ইবলিসি আমল। এরপর দোয়া পড়েন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আর একটা দোয়া, এইটা ইবলিসি দোয়া, এর কোনো দলিল নাই। ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, আর একটা নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, হয়তো ভালো মুখস্থ বলছেন না কেন?
জি, নাহমাদুল্লাহ নাস্তাগফিরুল্লাহ। জি।
এর কোনো দলিল নাই, ইবলিসি দোয়া। যত ঝাঁকি বলেন না, আরে ভাই এত তাড়াহুড়ো করছেন কেন? আমি তো বলছি।
ওটা এক এক করে যাচ্ছে, আবার বুকে, আবার চুমা খাওয়া।
এই যে এটা একটা
হ্যাঁ,
জি জি জি।
বলছে যে ভাই দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ।
মশা করার পরে চুমা খাওয়া।
সবগুলো বেদাত, সবগুলো ইবলিসের তৈরি করা। বলেন এই সুন্দর এবাদতের সাথে যদি ইবলিসি এবাদত মিক্সচার হয়, যাবে আল্লাহর কাছে? আচ্ছা আল্লাহর কাছে না, দেখে আপনি গ্রহণ করেন কিনা। বোতলটা কোথায় রাখলেন? আপনার ছেলের বয়স তিন বছর, পেশাবটা কিন্তু এখনো ফ্রেশ আছে, ওর তো ডায়াবেটিস হয়নি, মনে হয় এই পানির চেয়েও ফ্রেশ, একবার রিফাইন হয়ে বেরিয়ে আসছে। তো মনে করেন ওই পেশাবটায় আপনারই বাচ্চার পেশাব মাত্র এক ফোঁটা দেওয়া হয়েছে, পানিটা কে কে খাবেন? আপনার বেটার পেশাব আপনি খাবেন না? হ্যাঁ? আচ্ছা শুনেন শুনেন আর একটা বলি, পানিটা যখন দিচ্ছে আপনাকে, তোর পাশ থেকে বলছে মনে হয় পেশাব পড়েছে, পড়েনি, যদি খালি শোনেন মনে হয় পেশাব পড়েছে, খাবেন আপনি?
এই কথাটা সাউন্ডটা পায় ও খাবে না,
খাবেন? মানে পেশাব পড়েনি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু শুনেছেন কানে মনে হয় পেশাব পড়েছে, খাবেন আপনি একটু?
মনে হয় পেশাব করেছে। না,
কেন খাবেন না? ওহো, পানিটা আপনারই বেটার পেশাব, এক ফোঁটা, এক ফোঁটা দিলে কিছু হবে? তাও খাবেন না, তাই না? তা চিন্তা করেন, এই পানি আপনারই, এই বোতলও আপনারই, পেশাবও আপনার বেটার, খাচ্ছেন না। কিন্তু ইবলিস হলো অভিশপ্ত জিনিস, তার তৈরি করা আমল যদি আপনার সাথে মিশে যায়, আল্লাহর আমলের সাথে মিশে যায়, নবীর আমলের সাথে মিশে যায়, ওই আমলের মর্যাদা থাকবে? তাহলে তাহলে এই মুসাফার ফজিলতটা নষ্ট করার জন্য ইবলিস কয়টা তৈরি করেছে? চিন্তা করেন, এটা হলো ইবলিসের কাজ। কার কাজ? ইবলিস। ইনদা কুল্লি শাইইন মিন শানিহি, আমি আপনাকে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে খুঁটে খুঁটে দেখা দিব, সব ক্ষেত্রে ইবলিস আছে। এই যে এখন সুন্দরভাবে বসে আছেন না, সুন্দর বসে, এখন শেষ করব মনে করেন, এখন কি করব? দোয়া পড়া হয়নি, ইবলিস এমন জলে আপনার ভিতরে গুঁতা দেবে যে উঠ তাড়াতাড়ি। দোয়া পড়ার আগে আপনাকে ইবলিস উঠাবে এখান থেকে। কেন জানেন? কেন জানেন? সুন্নাহ হলো দোয়াটা পড়তে হবে বসা অবস্থায়, কিন্তু দাঁড়িয়ে গিয়ে উঠে পড়লে আর নেকি কবুল হবে না। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাজলিসে বসা অবস্থায় যদি কেউ দোয়াটা পড়ে, যত নেকি হলো আল্লাহ সমস্ত নেকিকে মসৃণ ফলকে লিখবেন এবং আল্লাহর কাছে এটা মহরাঙ্কিত অবস্থায় সংরক্ষণ করবেন, কিয়ামত পর্যন্ত এই নেকি নষ্ট হবে না। কথা কি বুঝতে পারছেন? কিন্তু ইবলিস চাই এরা তো মোনাজাত মারবে না, তাহলে কি করা যায়? এতই তাড়াহুড়া শুরু হবে। মনে করেন শেষ হলো আলোচনা, খালি দোয়াটা পড়তে বাকি আছে, কিন্তু আপনি একবারে উঠে গেছেন। হয় না এরকম? দোয়াটা পড়ার আগে কি আরো এক ঘন্টা ওয়াজ করবে মনে হয়? দোয়াটা পড়তে যতটুকু সময়, তার আগে কুদ্দা উঠে কেন বলেন দেখি? উঠে কেন? ইবলিস মনে করে যে নেকিগুলো যে আল্লাহর কাছে যেন না যায়, না যায়। আপনাকে বুঝাতে পারছি না যে ইবলিস কিভাবে আমাদেরকে ঠকায়। কোরআন তেলাওয়াত পাঁচ পারা করলেন, কয় পারা করে বললেন, এত সুন্দর করে পড়ছে হুজুর, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। বিশাল দোয়া, নাম দিছে দোয়া ও খতমিল কোরআন। এটা পড়া মাত্রই বেদাত ঢুকে গেল, সব বাতিল বাতিল বাতিল। অথচ আমি আপনাকে বুঝাই দিলাম যে কোরআন তেলাওয়াত করার পরে যদি পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এইটা পড়া মাত্রই যত নেকি হয়েছে সমস্ত নেকি আল্লাহ মসৃণ ফলকে লিখবেন, মোহর মারবেন এবং আল্লাহর কাছে সংরক্ষিত রাখবেন। লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এটা নষ্ট হবে না। সাই সনদ সহি রেফারেন্স দিলাম, দোয়া দিলাম, ফজিলত দিলাম, আপনি মানলেন না, কিন্তু আপনি সদাকাল্লাহর পিছনেই ঘুরে বেড়াচ্ছেন। কার পিছনে? সদাকাল্লাহর পিছনে ঘুরে বেড়াচ্ছেন। তাহলে আপনি কি নবীর হাদিসের প্রতি মহব্বত আছে না মহব্বত বেদাতের প্রতি? ইমাম আহমদ ইবনে সিনান রহিমাহুল্লাহ তিনি বলেছেন কত যুগ আগে, তিনি বলছেন লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া ইউবগিজু আহলাল হাদিস। পৃথিবীতে যত বেদাতে আছে আন্ডা বাচ্চা সবগুলোই আহলুল হাদিসদেরকে গালি দেয়। ওয়াইজাবতাদার রাজুল নুজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবে, যখন কোনো ব্যক্তি বেদাতের সাথে জড়িত হয়ে যায় তখন তার অন্তর থেকে হাদিসের মহব্বতকে ছিনিয়ে নেওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয়। আপনি ইবলিসকে চিনেন না, চিনলে এর খপ্পরে পড়তেন না, পড়তেন না এর খপ্পরে। ইবলিস প্রত্যেকটা ক্ষেত্রে ডান হাতে পানি খেলে পানিতে বরকত হয়। কি হয়? ইবলিস বলেছে তুই এখন তুই বাম হাতে খাবি, এবং এত পছন্দ করে জানেন বাম হাতে খাওয়া, আর এত স্টাইল করে খায়, বাম হাতে পানিটা খায়, স্টাইলে আলাদা মনে হচ্ছে। আমি যখন দেখি তখন মনে হয় যে মনে হয় যে সরাসরি ইবলিস খাচ্ছে, আমার দেখে মনে হয় এই আদম সন্তান কিভাবে শয়তান হয়ে গেল, কিভাবে শয়তান হয়ে গেল। আচ্ছা, আপনি আপনার সন্তানকে এটাই শিক্ষা দিতে পারেননি, তাহলে কি শিক্ষা দিয়েছেন বলেন তো দেখি, কি শিক্ষাটা দিয়েছেন আপনার সন্তানকে? এটা শিক্ষা দেয়, এটা কিন্তু বাপ মায়ের দোষ, কিন্তু এটা বাপ মায়ের দোষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছেন? প্রথম দিকেই ভুল করেছেন বলে সব জায়গায় ভুল হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা খতাবা ইদা খতাবা মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাসাব্বিজুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমাদের কাছে কেউ প্রস্তাব দেয় বিয়ের, যার ব্যাপারে তোমরা সন্তুষ্ট, তার দিনও ভালো, শিষ্টাচার আচরণ আদবও ভালো, ফাসাব্বিজুহু, অন্য কিছু দেখো না, সাথে সাথে মেয়ের বিয়ে দিয়ে দাও। একজন প্রস্তাব দিয়েছে, ছেলেটা ভালো, দিনদার এবং আখলাক চরিত্র ভালো, দিয়ে দাও বিয়ে। ওয়াইল্লা লা তাফআলু ওয়াইল লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরজ ওয়া ফাসাদুন কাবীর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এইটা না করো তাহলে দুনিয়াতে ফিতনা তৈরি হবে এবং বিশাল বিপর্যয় তৈরি হবে। আজকের যে বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে, দুইজন দুই রকম, দুইজন কি দুই রকম। ছেলেটা ভালো কিন্তু মেয়েটা সেই মানের। ও কোনোদিনই টানা পাঁচ বছর গেছে, কোনোদিন হাতের কুনিটা কাটেনি, এত বড় বড় হয়ে আছে, দেখতে তাজা শয়তান মনে হচ্ছে। বিয়েটা ওকেই দিতে হবে। ওই যে মডার্ন যে স্মার্ট লেডি, বুঝতে পারছেন, একবার খুব স্মার্ট, বিয়েটা ওকেই করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ফিতনাতুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিশাল বিপর্যয়, বড় বিপর্যয় তৈরি হবে। এই জন্যই তো আজকে অধিকাংশ সন্তান হচ্ছে জারজ, মানে বিয়ে হওয়ার আগেই তো বাচ্চা চলে আসছে। এটা কি ফিতনা না? হ্যাঁ, ভালো একটা ছেলে দেখাই দিলেন আপনি, টাকা নাই, পয়সা নাই, পরিবার, চাকরি নাই, ওর সাথে বিয়ে দিয়ে কি হবে? হ্যাঁ, নিজের পায়ে দাঁড়ায়নি, ঠিক বলেছে। হ্যাঁ, অত খারাপ কথা বলা যাবে না, যে যে কথা বলেছেন নিজের পায়ে দাঁড়ানোর কথা। আমি বলছি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কোন জায়গায় ভুলটা করেছেন খুঁজে দেখেন। এমন জায়গায় বিয়েটা দিলেন, পরে দেখলেন ছেলেটার অন্তত আরো দশটা পনেরো মেয়ের সাথে সম্পর্ক ছিল, গেছে। মদ ছাড়া সে কোনোদিন ঘুমায় না, মদ খায়, একটা সন্ত্রাসী। পরে ধরা পড়লো। একটা সুন্দরী মেয়ে আপনি প্রতিপালন করেছেন খুব যত্নের সাথে, আপনি ছেড়ে দিলেন একটা হায়নার হাতে। কারণ ওই হায়নাটা থাকে কোথায়? আমেরিকায়। আমেরিকায় থাকে। ওই তো ইন্টারন্যাশনাল শয়তান ওটা একটা। ওর হাতে দিয়েছেন যে ছয় মাস পরে বুঝতে পেরে মেয়েটাকে নিয়ে চলে আসছেন। এটাই হলো আপনার কি পরিস্থিতি, এটাই হচ্ছে আপনার সন্তানকে কিভাবে শিক্ষা দিবেন। ও তো নিজেই আদব শিখেনি। আদবের যে দাম, শিষ্টাচারের যে দাম, ওই যে বলতে গেলে মায়ের উপরে চলে আসে, বাবার উপরে চলে আসে, আপনি রাগ করেন, করেন না? রাগ করেন তো, এত জোরে চিৎকার করে। আপনি বাচ্চাটাকে কোনো আদব শিখাননি, কোনো আদব শিখান, মুখ দিয়ে কি বের করে, মুখ দিয়ে কি বের করে, মানে বাচ্চাও তো এরকম। আর স্মার্ট বয়, স্মার্ট কাকে বলে? দাড়িটা চাষা একবারে স্মার্ট, তারপরে শার্ট প্যান্ট পরে আছে, একটা টাই পরা আছে, হাতে একটা সিগারেট আছে, আর যে জুতা পরে আছে, গাড়ি থেকে যখন বের হচ্ছে মনে একটা তাজা শুয়োর বের হচ্ছে, তাই না বিষয়টা? আপনি একে স্মার্ট বয় বলছেন? এ হলো একজন পথভ্রষ্ট লোক। একে আপনি শিক্ষিত বলছেন, আবার স্মার্ট বলছেন এটা। আর এর হাতে আপনার নিজের পোষা এই মানে সরলা মেয়েটাকে হাতে তুলে দিলেন স্মার্ট বয় হিসাবে। ও হলো একটা মদখোর, একটা সন্ত্রাসী, একটা চোর, একটা দুর্নীতিবাজ একটা, ও তার হাতে তুলে দিলেন। এটাই তো হলো তাকুন কি ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন ওয়া ফাসাদুন কাবীর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রথম জায়গায় ভুল করেছেন। আল্লাহ রাসূল বলছেন তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা জিনিস দেখে বিয়ে করতে হয়। লিমা লিহা ওয়ালি হাসাবিহা ওয়া জামালিহা, তারপরে কি ও দীনিহা। সম্পদ দেখে, বংশ দেখে, সৌন্দর্য দেখে, দিন দেখে। এইটা হলো প্রচলন আছে। তোমরা কি করো? ফাসফার বিজাতিদ দিন, তোমরা দিন দেখে বিয়ে করো। আমরা প্রথম দিকে কি সম্পদ, আর দেখি সৌন্দর্য, তাই না? বংশ তো দেখি না, যাই হোক না কেন সম্পদ থাকলে হলো, চোর চোরটা হলো কোনো সমস্যা নাই, তাই না? দুর্নীতিবাজ হলে সমস্যা নাই। আপনি কোন জায়গাটা ভুল করেছেন, এই ভুলটা করার কারণে শয়তান আপনার বাড়িতে বাসা বেঁধেছে। কি বেঁধেছে? বাসায়। আপনি তো মনে করছেন ভালো একটা মেয়ে নিয়ে আসলাম, তাই না? না, এটাই শয়তান। এটাই আমার আমার কথা না তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল মারআ তুকবিলু বিসুরাতিন শয়তান ও তুদবিরু বিসুরাতিন শয়তান। ও যায় শয়তানের সুরাতে, আসে শয়তানের সুরাতে, মানে শয়তান ওর সাথে লেগেই থাকে সব সময়। এটা আল্লাহ সহিহ মুসলিমের হাদিস। আপনি কোথায় যাবেন? তাহলে জায়গায় ভুল করলে সারা জীবনে কি হবে? ভুল হতেই থাকবে। আর নামটা রাখছেন কি বাচ্চাটার? পল্টু, হ্যাঁ? ডলার, লিটন। মেয়েটা হয়েছে রাগ নাম হয়েছে বর্ষা, বন্যা, বৃষ্টি। আরে হারাম করে আর কোনো নাম পাননি। হ্যাঁ, সি সি আস্তাগফিরুল্লাহ। নাক বল্টু, বল্টু নাম আছে না? আছে। আস্তাগফিরুল্লাহ। এগুলো কি মুসলিমদের নাম? নাম রাখছে সুমন, রাম ছাগল কোথাকার। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে সুমন নাম রাখতে হবে? কে শিখাইছে এগুলো? আরো যে নামগুলো আছে এগুলো বলাটা খারাপ, আস্তাগফিরুল্লাহ। কারণ ভালো নাম রাখতে জানেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর সালাত পড়ে এসে তিনি সালাম ফিরিয়ে বলছেন, সাহাবীরা শোনো, আমার ঘরে আজকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে, ফাসাম্মাইতুহু বিসমি আবি, আমি আমার বাপের নামে নাম রেখেছি ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত নবীর বাপ, তার নামে নাম রাখছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ সন্তানের। আপনার রাখলে কি সমস্যা? আপনি স্প্রিং রাখতে গেলেন কেন? কেন রাখতে গেলেন আপনি? সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পলক নাম রাখছে, পুলক নাম রাখছে।
পরাগ নাম রাখছে, সবগুলো দিয়ে দেখবেন এত নষ্ট নামগুলো তৈরি করেছে এগুলো, এগুলো সব হিন্দুয়ানি কালচার। আর তারা কি চায়? ধুকে ধুকে সব কালচার গুলো ঢুকাই দিচ্ছে আমাদের ছেলেদের মধ্যে। সুদানের জন্য দোয়া করছেন তাই না? ইসকনের সদস্যরা সুদানের জন্য দোয়া করছেন তাই না? লজ্জা শরম থাকা উচিত আপনার। ফিলিস্তিনের জন্য দোয়া করছেন আপনি? হ্যাঁ, অপবিত্র অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয়? কে বলেছে আপনারা? আর পরিবারটাকে আপনার ধ্বংস করেছেন, সবগুলোই বিধর্মী কালচারের মধ্যে ঢুকাই দিয়েছেন। বাড়িতে দেখবেন ছেলেটা চুল কাটছে, কি ডাঁটের চুল কাটা, রোনালদো মার্কা না কি নাম ওর, মেসি। চিন্তা করেন, আস্তাগফিরুল্লাহ, এদের কাটিং এ চুল কাটছে। আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিলেন? কি শিক্ষা দিলেন আপনি? নিজেও তো কিছু শিখেননি। সব জায়গায় শয়তান লেগে আছে। কত যার শয়তান আছে, কতটা যে শয়তান আছে। বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হয়। ও বিসিএস ক্যাডার জানে না এখন পর্যন্ত, ও ডাক্তার জানে না, ও সচিব সাহেব জানে না, জজ সাহেব জানে না। মানে শয়তান নিয়ে যায়, শয়তান নিয়ে আবার ঢোকে। নাহলে শিক্ষিত অবস্থায় এত খারাপ কাজ করে কি করে? প্রথম দরকার ছিল এটা জানা। যত রকমের বিধর্মী সংস্কৃতি আছে, যত কালচার আছে, সবগুলোকে এক বাক্যে বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। একশো নম্বর আয়াত সূরা আল ইমরান। হে ঈমানদারগণ, তোমরা যদি বিধর্মীদের আনুগত্য করো, বিধর্মীদেরকে ফলো করো, তারা তোমাদেরকে মুমিন থেকে বের করে কাফের বানায় দিবে। বর্তমান চলছে কুফরি কালচার। আজকে ধর্মনিরপেক্ষ মতবাদ হলো কুফুরি মতবাদ, জাতীয়তাবাদ হলো কুফুরি মতবাদ, গণতন্ত্র হলো কুফুরি মতবাদ। আর সেইগুলোর সাথে আপোষ করছি, এগুলো তো আছেই। আপনার পরিবারে জন্মদিবস পালিত হয় কেন? আপনি মুসলিম না? মৃত্যু দিবস পালিত হয় কেন? আপনি মুসলিম না? আপনার ছয়টা সন্তান, সবার জন্মদিবস পালন করেন আপনি। যদি মরে যায় আগেও আরো বিপদ, মৃত্যু দিবস পালন হবে। আপনার বিবাহ দিবস পালন হয় কেমনে? এটা হয়? এগুলো কি মুসলিমদের কৃষ্টি কালচার? সবগুলো বিধর্মীদের। আপনি যদি এই চিন্তাটুকু না করেন তাহলে বুঝবেন আমার পিছনে অনেকগুলো শয়তান ধরে আছে। কত শয়তান থেকে বাঁচার একটা কথা বলে দিই, শুনেন, একটু বলতে ভুলে যাব, এখনো বলিনি। চার হাজার নয়শো বিরাশি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সাহাবী বসে আছেন গাধার পিছনে। তো গাধাটা হোঁচট খাওয়া বলছেন তো, হোঁচট খাওয়া। তো সাহাবী বলছেন তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক, শয়তান ধ্বংস হোক। আল্লাহ রাসূল বলছেন লা তাকুল তাইসা শয়তান, এই তুমি এটা বলো না, ধ্বংস, শয়তান ধ্বংস, ধ্বংস এটা বলো না।
কেন? তখন আল্লাহ রাসূল বলছেন ফাইন্না শাইতানা ইয়াতাআযামা হাত্তা ইয়াকুনা মিসলাল জাবাল। বলছে শয়তান তখন অহংকার করতে করতে ফেটে যায়, বড় হতে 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 পাহাড়ের মতো বড় হয়ে যায়। ওয়াকুল বিকুওয়াতি সরাতুহু, আমি আমার শক্তিতে তাকে হোঁচট খাওয়াইছি। বুঝেন না কথা? মানে আপনার হাতে বোতলটা আছে, কি আছে? বোতলটা আছে, পড়ে গেল, কে করাইছে? বুঝেন না মনে কথাটা, কে করাইছে? আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? শয়তান শয়তান এই কাজটার সাথেও থাকে। আপনি যাচ্ছিলেন, হঠাৎ করে পায়ে লাগলো, কে করাইছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে পিছলে পড়ে গেলেন, কে করাইছে? হাত থেকে পড়ে ভেঙে গেল, কে করাইছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শয়তান যখন এটা করে আর যখন এটা বুঝতে পারে যে মানুষ মনে করছে আমি করাইছি, বিকুওয়াতি সরাতু, আমার শক্তি দ্বারা এটা করেছে, এইটা বলে আর শয়তান গর্বে অহংকার কত বড় হয়, পাহাড়ের মতো বড় হয়ে যায়। একে আপনি প্রতিরোধ করবেন কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল বিসমিল্লাহ, তুমি বিসমিল্লাহ বলো, হাত্তা ইয়াতাসাগারা মিসলা যুবাব। ও তুমি যদি খালি বিসমিল্লাহ বলো তো শয়তান ছোট হয়ে একবার মশার মতো হয়ে যাবে। কার মতো হবে? মশার মতো হয়ে যাবে, ওর কোনো শক্তি থাকবে না। আবু দাউদের হাদিস। আপনি চিন্তা করেন আল্লাহর নামের কত দাম। শুধু কি বলতে হবে? বিসমিল্লাহ। পড়ে যাচ্ছে, বলবেন কি বিসমিল্লাহ। এমনি কোনো জিনিস রাখবেন কি বলবেন? বিসমিল্লাহ। কোনো জিনিস উঠাবেন বিসমিল্লাহ। কথা বুঝতে পারলেন? বিসমিল্লাহ যে কত জায়গায় বলতে বলেছেন তার মধ্যে এটা একটা। কোনো জিনিস পড়ে গেলে কি বলবেন? বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তাহলে শয়তান যত বড় রূপ ধারণ করেছিল তার থেকে কি হয়ে যাবে? মশার কোনো শক্তি আছে? আরে মৌমাছির তো একটা শক্তি আছে, কামড় দিলে জ্বলে, কিন্তু মশার মশার কোনো শক্তি আছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি বলি মানে শয়তান যে পাহাড়ের মতো, আরেকটা হাদিস আছে মিসলাল বাইত, বিল্ডিং এর মতো হয়ে যায়। তার মতো বিল্ডিং এর মতো বড় হয়ে যায় শয়তান। শয়তান থেকে বাঁচার জন্য যতগুলো পথ আছে তার মধ্যে সবচেয়ে সহজ পথ কি? বিসমিল্লাহ। কথা মনে থাকবে? বিসমিল্লাহ। আমি যে জায়গায় গেছিলাম ওখান থেকে আবার বেরিয়ে আসি, এখন ওই জায়গায় আছি। আপনাদের বলবো যে শয়তান অন্যান্য আমল তো নষ্ট করেছে করেছে, আমরা সালাম দিই কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই যে তালা মারি দিছে এখানে, এটা কিন্তু আল্লাহর বাক্য। কার? আল্লাহ বলেছেন তালা লাগাননি, রাসূল বলেছেন তালা লাগাননি, সাহাবীরা বলেছেন তালা লাগাননি। তো ভাইরাস বক্তার তালা লাগানোর কি দরকার? বুঝেন না মনে হয় কথা, তাই না? বুঝছেন কথা? আমি বলবো হাফিজাহুল্লাহ। কি বলবো? হাফিজাহুল্লাহ। কত ভালো শব্দ, আল্লাহ আপনাকে রক্ষা করুন। আমি আপনাকে বলবো, ঠিক আছে, বিদায় নিলাম মুসাফা করে, হাফিজাকাল্লাহ। ছয়শো একাশি নম্বর হাদিস, সহিহ মুসলিম। আল্লাহর নবী বলছেন হাফিজাকাল্লাহ। বেদাতি বক্তারা কোনোদিন বলবেন না হাফিজাকাল্লাহ। কি বলবে? না, ফিয়ামানিল্লাহ বলা বেদাত, ফিয়ামানিল্লাহ বলা যাবে না, হাফিজাকাল্লাহ বলতে হবে, এটাও বেদাত। আরেকটা হলো, এটা হলো সুফিবাদী শব্দ, সুফিদের শব্দ ফিয়ামানিল্লাহ। আরেকটা হলো দামাত বারকাতুহুমুল আলিয়া। বরকত কি? সম্মান বৃদ্ধি পাক। এই সম্মান বৃদ্ধির মালিক কে? কই আল্লাহ। এই সুফিরা, আশআরি এবং মাতুরিদিরা কখনো আল্লাহকে কোনো কাজ দিতে চায় না। ওরা বলে আল্লাহকে কোনো কাজ দেওয়া যাবে না। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। ওরা অনুবাদ করবে জানেন, মূসার সাথে আল্লাহর কথোপকথন হলো জটিল। আলেম মানুষ খেয়াল করেন, অনুবাদ করলো কি? এটা হলো সুফিদের অনুবাদ, এটা হলো আশআরিদের অনুবাদ, মাতুরিদের অনুবাদ। অনুবাদ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, কথা বোঝা গেছে? কিন্তু ওরা অনুবাদ করলো কি? আল্লাহর সাথে মূসার কথোপকথন হলো। কে হলো, কে বলল, কার সাথে বলল, সেটা কিন্তু হলো না। দামাত বারকাতুহুমুল আলী, মর্যাদা বৃদ্ধি পাক, এটা বলা যাবে না। হাদিসের শব্দ বললে সমস্যা কি? আপনি নতুন করে বানাবেন কেন? মরহুম, মরহুম, মরহুম মানে কি? মরা না, রহমত প্রাপ্ত, রাইট। রহমত প্রাপ্ত কে বলেছে? ও তো গজব প্রাপ্ত তো হতে পারে। বুঝেননি কথা? বলতে হবে কি মরহুম না, রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহম করুক। দোয়া হলো না? ওরা তৈরি করছে good morning, good afternoon, good evening, আর আমাদের হুজুরেরা তৈরি করছে আলাদা, মরহুম, মগফুর, মগফুর।
মরহুম মগফুর বলা যাবে না, এটা হলো সুফিদের শব্দ। ইবলিস এটাও নষ্ট করে দিয়েছে। বলতে হবে গফারাল্লাহু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। দোয়া হলো না একটা? আর বলছে মগফুর মানে মাফ করে দেওয়া হয়েছে। তোমার বাপ কেমনে জানলো? মাফ করে দেওয়া হলে কেমনে জানলো? বলতে হবে কি গফারাল্লাহু লাহু, আল্লাহ তাকে যেন ক্ষমা করে দেন। এটা দোয়া হলো না? রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুন। ওরা আল্লাহকে দায়িত্ব দিতে চায় না। আল্লাহকে কাজ দিলাম না, আল্লাহ যেন রহম করে, আল্লাহ যেন ক্ষমা করে, আল্লাহ যেন হেফাজত করে, আল্লাহ যেন বরকত দান করে। আরে দুইজন ফেরেশতা আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন। ওই যে হাদিস শুনেননি, ইনতালেক ফানতালাকনা। আমি জিজ্ঞেস করলাম যখন এই লোকটাকে সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে, আর একজন ব্যক্তি কাছে আসলে পাথর দিয়ে মারছে, আবার মাঝখানে চলে যাচ্ছে। মান হাউলাই।